তো চলে আসুন দাদা ভাইরা সেকেন্ড হ্যান্ড ফোন কিনতে Atif Telecom রঞ্জিত পাড়ায়। সেকেন্ড হ্যান্ড ফোন, আপনি পছন্দের ফোনগুলি নিয়ে যান সহজ কিস্তির মাধ্যমে। বাজাজ ফাইন্যান্স ইএমআই অ্যাভেলেবেল আছে আমাদের শপে। কোনো ফোন পারচেস করলে পাবেন গিফট। গিফট এটা রিয়েলমি বাডস 3 আছে। Atif Telecom থেকে আমি রায়হান, সবাইকে জানাই সুস্বাগতম। তো আজ আমি কিছু নতুন এবং পুরনো ফোনের কালেকশন নিয়ে এসেছি। তো এই ফোনটি ভিভো V27, এই ফোনটির অনেক ডিমান্ড কাস্টমারের, সুপার মিন্ট কন্ডিশন আছে। আমরা দিচ্ছি মাত্র 16,500 টাকায়। ভিভো V29e curve ডিসপ্লের সঙ্গে, দাম মাত্র 15,000 টাকা। ভিভো Y200e, এটা দাম রেখেছি মাত্র 13,500 টাকায়। ইন ওয়ারেন্টি, ওয়ারেন্টি আছে এই ফোনটার মোটামুটি 5 মাস। আরও কিছু কম দামের ফোন দেখায়। ভিভো Y20G মাত্র 4500 টাকায়, 4 জিবি র্যাম এবং স্টোরেজ থাকছে 164 জিবি। ভিভো T3X, এই ফোনটির অনেক ডিমান্ড আছে কাস্টমারের। এটা দাম রেখেছি মাত্র 10,000 টাকায়। এটা বয়স হচ্ছে 4 মাস। এদিকে অপোতে চলে আসো। অপোর এই ফোনটির দাম রেখেছি মাত্র 8,000 টাকা। 5G phone, 4 GB RAM, storage থাকছে 128 জিবি। এর বয়স হচ্ছে 6 মাস। স্টক আছে আমাদের কাছে দুটো। অপো A59 5G, 4 GB RAM এবং স্টোরেজ থাকছে 128 জিবি। অপো K12X, এটা কেউ বলতে পারবে না যে পুরোনো ফোন, এটা একবারে নতুন চকচক করছে ফোনটা। দাম রেখেছি মাত্র 9500 টাকা অফারে। অপো রেনো 11 প্রো, এটার দাম সবাই বেচছে 20,500, 19,500, আমি রাখছি শুধু 19,000 টাকায়। 12 GB 256 GB. Oppo A18, 4 GB RAM এবং 64 জিবি ফোন মেমোরি। যারা নতুন ফোন খুঁজছেন যে 6,000 টাকায় একটা ফোন কিনবো, তো আমি বলবো 5,000 টাকায় এই ফোনটি সব থেকে ভালো হবে। সবাই ভাববে যে পুরনো ফোন খারাপ, হয়তো রিপেয়ারিং হবে। আমরা কোনো রকম রিপেয়ারিং ফোন বিক্রি করি না। আমরা অথেন্টিকেট অরিজিনাল ঢপ চার্জার সমেত মোবাইল সেল করি।
ভালো একটা ফোন দেখাই, Motorola Edge 50 Fusion। এটা র্যাম হচ্ছে 12 জিবি এবং স্টোরেজ থাকছে 256 জিবি। এটা দাম রেখেছি মাত্র 18,500 টাকায়। তো সবাই চলে আসো Atif Telecom, রঞ্জিতপাড়া, হাড়িভাঙা, মুর্শিদাবাদ। শুধু মোবাইল বিক্রি করছি এটা না, মোবাইলের সঙ্গে গিফট থাকছে এয়ারপডস প্রো। যে ফোনই কিনবে না কেন এটার সঙ্গে গিফট থাকবে, নতুন পুরনো সব ফোনে এটা গিফট থাকবে। স্মার্ট ওয়াচ, একটা করে স্মার্ট ওয়াচ থাকবে। রিয়েলমি Buds 3, এটার দাম আছে 1799 টাকা, আমরা গিফটে দিয়ে দিচ্ছি। নতুন ফোনে চলে আসো, Motorola G45, এটার দাম কোনো সময় 13,000 টাকা হয়, কোনো সময় 12,000 টাকা হয়। তো আমরা অফারে রাখছি 11,500 টাকা, শুধু 11,500, কেউ দিতে পারবে না, challenging price. Motorola Edge 50 Pro, এটার দাম কোনো সময় 32,000 হয়, কোনো সময় 30,000 হয়। আমরা ইনস্ট্যান্ট ডিসকাউন্ট 1,000 টাকা দিয়ে 29,000 টাকায় দিচ্ছি। মোটো Edge 50 Pro 12 GB 256 GB. Moto Edge 50 Fusion এখন বর্তমানে দাম আছে 21,000 টাকায়, আমরা ছাড়ছি 20,500 টাকায়। কোনো সময় এই ফোনটির দাম হয় 23,000 টাকা, এখন বর্তমানে দাম আছে 21,000 টাকা। এখন অফার চলছে আমাদের দোকানে, তাই যে আগ্রহী আছেন Edge 50 Fusion নিতে, তো সবাই চলে আসুন, মাত্র 20,500 টাকায় ছাড়ছি। শুধু ফোন সেল করছি না, ফোনের সঙ্গে গিফট রাখছি আমরা। রিয়েলমির ফোন, এটা সিল প্যাক আছে, এটার দাম রেখেছি মাত্র 11,000 টাকা, অনলাইন দাম আছে 12,000 টাকা। শুধু 11,000 টাকায় মোবাইল বিক্রি করছি না, বিক্রি করছি রিয়েলমি C63, তার সঙ্গে থাকছে রিয়েলমি Buds 3 গিফট হিসাবে।
গিফট হিসাবে।
Poco M6 5G, এটা দাম আছে অনলাইন 8,500 টাকা, শুধুমাত্র 8,000 টাকায় সেল করছি, সাথে গিফট থাকবে। তো সবাই চলে আসুন আমাদের শপে, Atif Telecom, রঞ্জিতপাড়া, হাড়িভাঙা, মুর্শিদাবাদ। তো আমাদের যে ফেসবুক পেজটি সবাই ফলো রাখবেন, যাতে নতুন নতুন যতই ফোন আসবে না কেন আমাদের নোটিফিকেশান ঢুকে যাবে আপনাদের ফোনে। তো ফেসবুক পেজটি ফলো রাখবেন, আর 5টা করে শেয়ার করলে আমাদের তরফ থেকে একটা ইয়ারবাড বাড পুরো থাকবে। তো আপনারা ফেসবুক পেজটি আমাদের ফলো রাখবেন।
আর সবাইকে শেয়ার করবেন আর ভালো ভালো কমেন্ট করবেন। যাদের কমেন্ট আমাদের লাইক বেশি পড়বে তাদেরকে একটা করে গিফট দেওয়া হবে। সেটা রিয়েলমি বাডস 3, কোনো কমা না, কোনো হেডফোন যে গিফট বলে একটা খারাপ হেডফোন দিয়ে দেবো সেটা কোনো ব্যাপার না। রিয়েলমি বাডস 3 দিব, সবাইকে চেক করে দিব, কোনো রকম খারাপ এই গিফট দিচ্ছি বলে যে খারাপ একটা হেডফোন দিয়ে দিব যে চলো গিফট, এটা তোমাদের ব্যক্তিগত ব্যাপার, এটা না, সবাইকে চেক করে দিব আমি। তো ধন্যবাদ, সবাই আসবেন। আমাদের এখানে নতুন এবং পুরনো ফোন ইএমআই করা হয়, বাজাজ ফাইন্যান্সের মাধ্যমে পুরনো ফোন সেল করে রাখি। আর টিভিএস আছে আমাদের সাথে, নতুন যারা নিতে চায় আমরা ডিসকাউন্ট করে করে দেবো, অসুবিধা নাই। তো চলে আসুন সবাই, ধন্যবাদ।